আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমি আমার খামারের মুরগি যে নিচে লিটার ব্যবস্থাপনাটা রয়েছে সেটা পরিবর্তন করে দিয়েছি গতকালকে। আর তার পাশাপাশি আপনারা গতকালকে আমার লাইভ ভিডিওতে কিন্তু অনেকেই দেখেছেন যে আমার খামারে যেই অরজিনাল মিশরীয় ফাউমি মুরগিগুলো রয়েছে তাদের কাছে কিন্তু আমি হান্ড্রেড পারসেন্ট প্রোডাকশন পেয়েছি। অর্থাৎ আমার এখানে অরজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাইশ পিস মুরগি রয়েছে, আর সেই বাইশ পিস মুরগি থেকেই কিন্তু আমি বাইশ পিস ডিম পেয়েছি। তো অনেকে সেই লাইভ ভিডিওটা দেখেছেন, যারা দেখেন নাই আমি বলবো যে আপনি চাইলে লাইভ ভিডিওটা দেখে আসতে পারেন। আমি প্র্যাকটিক্যালি একদম লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আমার খামারের বর্তমান যে প্যারেন্ট স্টকটা রয়েছে এদের বয়স প্রায় সাত মাস প্লাস, এরা বর্তমানে আমাকে কেমন পরিমাণ ডিম দিচ্ছে। ইতিমধ্যে আপনারা অনেকেই জেনেছেন যে আমাদের খামার থেকে কিন্তু বেশ কিছু পরিমাণে বাচ্চা হ্যাচারি থেকে বের হয়েছে এক মাস বয়সের। আপনারা অনেকেই জানেন যে আমি এক মাস বয়সের নিচে বাচ্চা বিক্রি করি না, কারণ এক মাস বয়স পর্যন্ত যে চারটা টিকা থাকে এই চারটা টিকা কমপ্লিট করে হচ্ছে আমি আপনাদের হাতে মুরগির বাচ্চাগুলো দেওয়ার চেষ্টা করি। মুরগির বাচ্চা প্লাস হচ্ছে বিশ ডিম। যারা আমাদের কাছ থেকে এক মাস বয়সী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা নিতে চান এবং বিশ ডিম সংগ্রহ করতে চান, তারা চাঁদপুর এবং ফরিদগঞ্জের মধ্যে হলে হোম ডেলিভারি পাবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সর্বনিম্ন সর্বনিম্ন পনেরো পিস বিশ ডিম অর্ডার করতে হবে এবং সর্বনিম্ন বিশ পিস মুরগি অর্ডার করতে হবে। চাঁদপুর এবং ফরিদগঞ্জের মধ্যে যারা ডেলিভারি নেবেন, আমাদের ডেলিভারি সিস্টেম চালু রয়েছে। আর তাছাড়া বাইরের জেলাগুলো থেকে হলে অবশ্যই আপনাকে এসে নিয়ে যেতে হবে। যারা বাইরের জেলাগুলো থেকে এসে নিয়ে যাবেন তাদের জন্য আলাদা একটা ছাড় থাকবে। আপনার খামারে যদি এরকম অরজিনাল মিশরীয় ফাউমি মুরগি থাকে তাহলে সেখান থেকে কিন্তু আপনি নিজেও একটা ভালো ফলাফল পাবেন যদি আপনি যথাযথ পরিশ্রমটা করতে পারেন। আমি মনে করি যারা ডিমের মুরগি লালন পালন করতে চান তারা কখনোই হতাশ হওয়া উচিত না। আপনি যদি একটু পরিশ্রম করতে পারেন বা এই জিনিসগুলো সম্পর্কে যদি একটু অভিজ্ঞ হতে পারেন তাহলে হয়তো আপনি আপনার নিজের সফলতা নিজেই দেখতে পাবেন। সো যাদের বিশ ডিম প্রয়োজন আপনারা চাইলে বিশ ডিম সংগ্রহ করতে পারেন। চাঁদপুর এবং ফরিদগঞ্জের মধ্যে হোম ডেলিভারি হবে। আমাদের ঠিকানা চাঁদপুর ফরিদগঞ্জ রোড, ধানুয়া বাজার। যারা এসে নিয়ে যেতে পারবেন তাদের জন্য আলাদা একটা ছাড় থাকবে। আর চাঁদপুর এবং ফরিদগঞ্জের মধ্যে হোম ডেলিভারি হবে। যারা আমার ফেসবুক পেজ থেকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন বা ইনবক্স করতেছেন বা কমেন্ট করতেছেন, আমি বলবো আপনারা যদি মুরগির বাচ্চা কিংবা বীজ ডিম সংগ্রহ করতে চান, আপনারা কমেন্ট করলে সর্বপ্রথমে আপনার ঠিকানাটা জানানোর চেষ্টা করেন, বা আপনি যদি আমাকে ইনবক্স করেন সেখানে আপনি প্রথমে আপনার ঠিকানাটা বলেন। আপনার ঠিকানা পাওয়ার পরে আমি নিজেই আপনাদের সাথে যোগাযোগ করব। আরেকটা বিষয়, আমার পেজের মধ্যে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে সেখানে কানেক্ট হতে পারেন। তবে চেষ্টা করবেন ডিরেক্টলি কল না দেওয়ার জন্য। আসলে আমার নিজেরও ব্যক্তিগত কিছু কাজ থাকে, আপনারা চান না সেই কাজগুলোতে ব্যাঘাত ঘটুক। তো সর্বপ্রথম চেষ্টা করবেন আপনার ঠিকানা বলার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিশরীয় ফাউমি মুরগি সম্পর্কে সকল ধরনের তথ্য জানতে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।